আসসালামু আলাইকুম গাছ প্রিয় ভাইয়া বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনার ভিতরে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা চারা বাগানে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।
বারো মাসে একটা পেয়ারার চারা চাষ দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ
ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা
যে বারো মাসে ফলমান দেয়,
পেয়ারার চারা গাছ।
সাথে বকুল আছে, বকুলের
আপনারা দেখতে পাচ্ছেন এক একটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে।
পাঁচটা কত শাখা আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো হলো থাই পেয়ারা। পেয়ারার জাত হলো গোল্ডেন নাইন থাই পেয়ারা। এই পেয়ারাগুলো অনেক বড় সুমিষ্ট হয়।
গাছগুলো আপনারা ছাদে লাগাতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন এবং বাড়ির আশেপাশে লাগাতে পারবেন।
এগুলো পেয়ারার গাছ আপনারা বাসা বাড়ির ছাদে বাগান করতে পারবেন অথবা বাড়ির আঙ্গিনায় লাগাতে পারবেন।
দর্শক মণ্ডলী, এই চারাগুলো যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চারা কিনতে পারবেন।
গাছগুলো অনেক সুন্দর, পেয়ারাগুলো খেতে অনেক মিষ্টি।
এই গাছটা
যদি গাছগুলো আপনারা কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পছন্দের চারা গাছ খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনার ভিতরে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম।
মহাস্থান নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনারা বিভিন্ন ধরনের ফল ও ফুলের চারা গাছ পাবেন।
বারো মাসে একটা পেয়ারার চারা চাষ। দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ যে বারো মাসে ফলমান দেয়,
আপনারা ভিডিওতে যেরকম চারা গাছ দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সেম চারাগুলোই দিয়ে থাকি।
বকুল আছে, বকুলের
মহাস্থান নার্সারিতে আপনারা কোনো চারা গাছ অর্ডার করলে কখনো প্রতারিত হবেন না।
পাঁচটা কত শাখা আপনারা দেখতে পাচ্ছেন।
আরও বিভিন্ন ধরনের ফল ও ফুলের চারা গাছের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
গাছগুলো আপনারা ছাদে লাগাতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন এবং বাড়ির আশেপাশে লাগাতে পারবেন। দর্শক মণ্ডলী, এই চারাগুলো যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চারা কিনতে পারবেন।
আপনারা যদি চারা গাছগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
এই গাছটা।
ধন্যবাদ।